WhatsApp guys, Boro diary YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা কক্সবাজারের ঝাউতলার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসলাম। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আজ আমরা দেখতে পাবো বিভিন্ন প্রজাতির মৎস্য। এটা হলো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের বাইরের অংশটা। দেখতেই পাচ্ছেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের বাইরের অংশটা অনেকই সুন্দর। ভিতরে প্রবেশ করলে আমরা বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাবো। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন। এই ফিশ ওয়ার্ল্ডের ভিতরের ডেকোরেশনটা এত সুন্দর করেছে যা পর্যটকের মনে সমুদ্রের তলদেশের মুহূর্তটা ফুটিয়ে তোলে। ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত আমাদের পাশেই থাকুন, ভিডিওটা দেখুন, দেখতে পাবেন সমুদ্রের তলদেশের বিভিন্ন প্রজাতির মাছ। প্রথমে ভিতরে প্রবেশের পর আমাদের চোখে পড়লো ভয়ঙ্কর পিরানোয়া মাছ। এই মাছটা দেখতে অনেক পুরনো মনে হয়েছে আমাদের। হ্যাঁ, তা সত্যিই তাই, অনেক পুরনো এই মাছটা। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন পিরানোয়া মাছটা। এরপর আমাদের চোখে পড়লো কুচিয়া প্রজাতির মাছ, শঙ্খ, তারপর তারা মাছ, এগুলো আমাদের চোখে পড়লো। এর পাশ কাটিয়ে আমরা দেখলাম অন্য আরেকটি মাছ, আর এই মাছটার নাম হলো মেকং জায়ান্ট ক্যাটফিশ। এটা অনেক বড় প্রজাতির একটা মাছ, আপনারা সরাসরি দেখতে পারলে বুঝতে পারবেন। এখানে বিভিন্ন প্রজাতি একুরিয়ামের মাছ দেখতেই পাচ্ছেন আপনারা।
এর ভিতরে ঢুকতেই দেখি যে সুন্দরবনের একটা চিত্রকর্ম এখানে ফুটিয়ে তুলেছে। দেখতেই পাচ্ছেন এটা সুন্দরবনের একটা চিত্রকর্ম, হরিণ, তারপর প্লাস্টিকের গাছপালা দিয়ে এখানে সাজানো হয়েছিল। তারপর দেখতে পেলাম বিভিন্ন প্রজাতির চিংড়ি মাছ। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছগুলো অনেক বড় প্রজাতির। এরপর দেখতে পেলাম অ্যাঞ্জেল ফিশগুলো। অ্যাঞ্জেল ফিশগুলো অনেক সুন্দর লাগছিল, অনেকটা রূপচাঁদার প্রকৃতির। এরপর দেখতে পেলাম তারা মাছ। দেখতে পাচ্ছেন তারা মাছগুলো, এই মাছগুলো বালির ভিতরে কিভাবে গড়াগড়ি করছে দেখতেই পাচ্ছেন।